নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। তৃণস্তর থেকেই শিক্ষা যাতে ফলপ্রসূ ভূমিকা অর্জন করে, শিক্ষার্থীগণের সর্বাঙ্গীন বিকাশ সাধন করে, তারই লক্ষ্যে অগ্রসর হচ্ছে রাজ্য সরকার। কেননা সুপরিকল্পিত শিক্ষা একজন শিক্ষার্থীকে যেমন জ্ঞানের আলোকে আলোকিত করে নিজেকে জ্ঞানী শিক্ষিত বানাতে সক্ষম, তেমনি সমাজও উপকৃত হবে। এই ভূমিকা সদর্থক রূপে যখন একজন শিক্ষক বাস্তবায়িত করে থাকেন, তখনই শিক্ষার মূল উদ্দেশ্য চরিতার্থ হবে। এই উদ্দেশ্যে রাজ্য সরকারের শিক্ষা দপ্তর নতুন নতুন পাঠ্যক্রম, পাঠ্যপুস্তক, পাঠ্যপ্রণালী যেমন সংযোজন করছেন, তেমনি শিক্ষক প্রশিক্ষণের পদক্ষেপ নেওয়া হচ্ছে। কারণ শিক্ষক সমাজকে সুপরিকল্পিত রূপে দেওয়ার ক্ষেত্রে একটি মেরুদণ্ডের ভূমিকা পালন করে থাকেন। একজন শিক্ষার্থী তার বয়ঃসন্ধিকালে নানা দৈহিক ও মানসিক পরিবর্তনের মধ্যে যায়, তখন তাকে একজন শিক্ষক বহুরূপী আচরণ দিয়ে তার বিকাশের সদর্থক দিকগুলি প্রকাশ করে থাকেন। তাহলে এই সময়ে সে তার অভিযোজনগুলিকে সৎ আচরণে ঢালতে সক্ষম হয়। এই উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মহোদয়ও তার ছাত্রছাত্রীদেরকে সুশিক্ষায় শিক্ষিতকরণের জন্য বারবার বলেছেন, তেমনি ছাত্রছাত্রীরা কোনো প্রকার নেশার কবলে না পড়ে তার জন্যেও বলেছেন। ছাত্রছাত্রীরা পুঁথিগত বিদ্যায় পারদর্শী হওয়ার জন্য প্রাইভেট টিউশনের ওপর শুধুমাত্র নির্ভর না হয়ে নিজেরাও পাঠ্যপুস্তকের জ্ঞান নেওয়ার ওপর জোর দিতে বলেছেন মুখ্যমন্ত্রী মহোদয় এবং তার জন্যে শিক্ষকগণও সচেষ্ট ভূমিকায় থাকতে বলেছেন। এই উদ্দেশ্যে গতকাল কুমারীটিলায় নির্মিত State Council of Educational Research and Training এর নতুন একাডেমিক ব্লক ও তার সংলগ্ন তুইমা তুইসাই শিক্ষক আবাসের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকেন রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয়। এর সাথে SCERT কর্তৃক বিভিন্ন পুস্তকের আবরণ উন্মোচন করেন, যা ছোট ছেলে মেয়েদেরকে পুঁথিগত শিক্ষার সাথে নৈতিক শিক্ষায়ও সমৃদ্ধ করবে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।